যে হুঙ্কার দিল যে যতক্ষণ না পর্যন্ত নিঃশর্ত নিঃশর্ত ক্ষমা চাইবে ইসরায়েল ততক্ষণ পর্যন্ত হামলা চলবে। আপনি মনে করেন কিনা ইরান সেই সক্ষমতা আছে যে যেভাবে এখন হামলাগুলো চালিয়ে যাচ্ছে?
আমার মনে হয় সাগর ভাই, তাদের সেই সক্ষমতা আছে। এই মুহূর্তে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলে একটা মিটিং চলছে এবং জেনেভাতেও একটা মিটিং চলছে। কোল্ড ওয়ার যখন শেষ হয়ে গেছে 1990-তে, তারপরে এই আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট, দুইজন সায়েন্টিস্ট দুইটা বই লিখেছিল। আমি ওখান থেকে শুরু করতে চাই যে আজকে এই যুদ্ধগুলার একটা, স্পেশালি মিডল ইস্টের যুদ্ধগুলা, গাজার যে ডেভাস্টেশন, যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি ঘটাচ্ছে নেতানিয়াহু, এইটার একটা তথ্যগত দিক ওখানে পাবেন। সেটা হলো স্যামুয়েল পি হান্টিংটন একটা বই লিখেছিল ক্লাশ অফ সিভিলাইজেশন। তো সেইখানে ওই বইয়ের মধ্যে কথা হলো যে ভবিষ্যতে যুদ্ধগুলো হবে মুসলমান ভার্সেস খ্রিস্টান, অন্য কোনো যুদ্ধ হবে না। এবং ফ্রান্সিস ফুকুয়ামা একটা বই লিখেছিল এন্ড অফ হিস্ট্রি। সেই এন্ড অফ হিস্ট্রিতে ওই মূল কথা একটাই যে ভবিষ্যতে যুদ্ধগুলো ধর্মযুদ্ধ হবে। তো সেইখান থেকে এই যে হকিশ ট্রাম্প, আপনি ট্রাম্পের ক্যারেক্টার বলছিলেন, সেই ক্যারেক্টারটা যদি আপনি দেখেন যে এইটাকে বলা হয় idiosyncratic behaviour to a person. Idiosyncrasy কি? A peculiar pattern of behaviour, peculiar pattern of characteristics of a individual person. So সেই ইডিওসিনক্রেটিক ট্রাম্প, আপনি যদি দেখেন যে এই ট্রাম্পের
<chuckles> ইডিও না শুধুমাত্র ইডিওটিকও বলতে পারেন পাশাপাশি। হ্যাঁ। <chuckles>
ইডিওটিক অ্যান্ড ইডিওসিনক্রেসি, আমি যেটা শব্দটা বলছি সেটা হচ্ছে ইডিওসিনক্রেসি, একটা আন্তর্জাতিক সম্পর্কে একটা শব্দ।
<chuckles> বুঝতে পেরেছি, পাশাপাশি ইডিওটিকও বলতে পারেন। <chuckles> হুম।
হ্যাঁ, ইডিয়ট তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ। হুম।
তো সে করলো কি, সে প্রথমেই আপনার কার সাথে মিটিং করলো আগের টার্মে? আগের টার্মে কিন্তু সে প্রথম ওই সৌদি আরবে ভিজিট করেছিল, কারণ হলো অস্ত্র ব্যবসা। এবারও কিন্তু তাই করেছে, অস্ত্র ব্যবসা। এই প্রসঙ্গে একটু বলে রাখি, আমি নিজে লজ্জিত হয়েছি যে মুসলিম কালচার যারা ধারণ করে, মুসলিম বা ঐতিহ্য যারা ধারণ করে, যারা মুসলমান ধর্ম চর্চা করে, সেইখানে তাকে দুই পাশে এরকম মেয়েদেরকে দাঁড় করিয়ে তাদের চুল নাচনি করে তাকে অভ্যর্থ জানিয়েছে। মানে দেখেন এদের অবস্থা। তার মানে হলো কি, মিডল ইস্টে আমেরিকা কিছু পাপেট গভর্নমেন্ট অলরেডি সৃষ্টি করেছে। ওরা জানে যে আমেরিকান পলিসির এগেনস্টে কখনই তারা কথা বলবে না, এবং তারা অনেকেই এই মুসলিম ঐতিহ্য, কালচার, আত্মসম্মান বোধ এগুলো ভুলে গেছে। তো ওই জায়গাটা আসি। এরপরই ট্রাম্প ফার্স্ট টার্মে কার সাথে দেখা করলো? Kim Jong 3।
তো Kim Jong 3 another idiosyncratic person. So দেখেন তার টেন্ডেন্সি কোথায় কোথায় দেখা করে, মানে সাধারণত আমেরিকান পারসেপশনে, আমেরিকান ফরেন পলিসিতে যাকে একটু অফসাইড বলা হয়, ট্রাম্প ওই জায়গায় তাদের সাথে মিটিং করতে, তাদের সাথে একটু মিশতে, একটু কিন্তু একটা চ্যাম্পিয়নশিপ দেখায়।
রাইট।
এবং আপনার মনে আছে যে পরে দুইজনার আপনার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এবং পত্রিকায় বের হয়েছিল কার সাইজ কত বড়, মানে কার মিসাইল সাইজ কত বড়, সেইটা দেখাতে চেয়ে ফান করে বলছে কার পুরুষ অঙ্গ কত বড়, সেই পর্যন্ত আলোচনায় আসছে, প্রচারে আসছে।
হুম। <laughs>
তারপরে তার সাথে কিন্তু তার স্পেশাল সম্পর্ক আছে পুতিনের, সেটা কিন্তু ওই ফার্স্ট টার্মেও ছিল, এখনো কিন্তু আছে।
<laughs> হুম।
This reflects a idiosyncratic behavior of a person none other than who is the president of USA now. So American president তাকে চুজ করেছে। সেখানে যদি এখন আসেন, you come to Iran. ইরানকে এই গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্রে কে এনেছিল? This is America. 1953-তে মোসাদ্দেক সরকারকে পতন ঘটালো শুধু তৈল ওখান থেকে নেওয়ার জন্য, অয়েল রিজার্ভের উপরে তাদের এক ধরনের প্রভাব বিস্তার করার জন্য। সেইখান থেকে সে এই আমেরিকা আপনার মোসাদ্দেক সরকারকে সরিয়ে রেজা শাহ পাহলভি তাদেরকে ক্ষমতা আনলো এবং আলটিমেটলি 79-এ কোল্ড ওয়ারও পতন হলো, আপনার শেষ হলো।
হুম।
এবং ওই 79 দুই তিনটা বড় বড় ঘটনা ঘটেছে। আরেকটা ঘটনা হলো যে আপনার এই যে ইসলামিক রেভলিউশন হয়েছে ইরানে, তারপর থেকে এই ইসলামিক রেভলিউশন এইভাবে চলছে। এবং ইসলামিক যারা এই রেভলিউশন, যারা খোমেনি বা যারা সরকার পরিচালনা করছে, তারা নিশ্চয়ই এইটা অ্যাপ্রিসিয়েশন করেছে কখনো না কখনো আমেরিকা এই তাদের প্রতিশোধ নিতে পারে, আবার তাদের সেই পদলোহনকারী সরকারকে বসাবার চেষ্টা করবে।
হুম। হুম।
এবং সেইটা আপনি দেখেন অত্যন্ত স্পষ্ট যে এই রেজা শাহ পাহলভির ছেলে, এই রেজা পাহলভি কিন্তু আমেরিকান নাগরিক এবং এখন বিভিন্ন জায়গায় ইসরায়েল বিভিন্ন জায়গায় ঘুরছে এবং সে ইরানের জনগণের প্রতি আহ্বান জানিয়েছে যে আপনারা মুক্ত করেন, আমরা আবার দেশ গড়ব, তার মতো করে কিন্তু সে বক্তব্য দিয়ে যাচ্ছে।
হুম।
সো আমি এই যুদ্ধটাকে দেখি, this is a war between
দিয়ে যাচ্ছে। মানে রেজিম চেঞ্জেরও পসিবিলিটি অনেকে মনে করছে। হুম।
দুইটা কারণে তারা এই ইনভেশনটা করেছে, এই অ্যাটাকটা করেছে।
হুম।
আমি যেটা বলছিলাম যে এটা আমেরিকান যুদ্ধ প্রো ইসরায়েল।
হুম।
এবং আমেরিকান প্রেসিডেন্ট যেসব কথা বলছে, সারেন্ডার করতে বলছে, তেহরানের নাগরিকদেরকে সরে যেতে বলছে, তার লোকেশন জানে, যে কোনো সময় তাকে মেরে ফেলতে পারে, এবং তারা 24 ঘন্টার ভিতরে একবার আক্রমণ করবে, আবার এখন শুনি 2 সপ্তাহ।
হুম।
So it is their war, এটা আমেরিকান ওয়ার এবং Israel is nothing.
এবং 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 ট্রাম্প নিজেও জানে না কখন কি করবে। সে তো বলল যে আমি নিজেও জানি না কখন।
হ্যাঁ, Israel is nothing.
hmm.
আমরা জানি this is outpost, this is a military outpost of America. সেখানে আপনারা যদি স্যান্ডি বার্নার্সের একটা বক্তব্য শোনেন, ভেরি প্রাগমেটিক্যালি, অত্যন্ত বিচক্ষণতার সাথে উনি বলেছে যে আমেরিকান এই যুদ্ধে কোনোভাবে জড়ানো উচিত হবে না।
এক্সাক্টলি। হুম,
এর আগে আপনার মনে আছে যে ইরাককে যে আক্রমণ করেছিল, সেই টনি ব্লেয়ারের বক্তব্য যে ইরাক 40 মিনিটসে weapon of mass destruction assemble করতে পারে এবং সেটা রেঞ্জ আপ টু লন্ডন, সেটা করেছিল।
হুম, হুম, হুম।
পরবর্তীতে এটা প্রমাণ হয়েছিল যে এটা একটা মিথ্যা রিপোর্ট ছিল, কিন্তু কারো সেই জন্য শাস্তি পেতে হয় নাই। এই টনি ব্লেয়ারের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা সেই British people, British parliament, British court কিন্তু নেয়নি। তাহলে ওই ইরাকের যুদ্ধটা কেন ছিল? ওই একইভাবে অয়েল রিজার্ভের উপরে তাদের প্রভাব বিস্তার করা, যে রেজিম সরানো। তো তাদের ফার্স্ট উদ্দেশ্য ছিল এই।
মানে পুরো মধ্যপ্রাচ্যে, not only ইরান, পুরো মধ্যপ্রাচ্যে।
এখন ইরানে যেটা হচ্ছে, ইরানের ফার্স্ট উদ্দেশ্যটা হলো ইরানে, হ্যাঁ, পুরো মধ্যে ইরানের এইখানে প্রথম হলো তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটিটাকে ডিস্টেবিলাইজ করা।
হুম,
আপনি জানেন যে বারাক ওবামার সময় যে পররাষ্ট্রমন্ত্রী ছিল, ওই জলবায়ু নিয়ে কাজ করে, ভদ্রলোকের নামটা মনে আসছে না, উনি কিন্তু ইরানের সাথে একটা ডিল করেছিল, একটা শান্তিপূর্ণ ডিল করেছিল এবং সেখানে আলাপ হয়েছে।
হুম। কলিন পাওয়েল,
হ্যাঁ, কলিন পাওয়েল না, না পরে আরেকজন আসছিল, হ্যাঁ নামটা আমার মনে আসতেছে না।
কলিন পাওয়েলের কথা বলছি।
আর পরে জলবায়ু ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন উনি, বারাক ওবামার ভাইস প্রেসিডেন্ট ছিল, পরে আপনার সেক্রেটারি অফ স্টেট ছিল।
আচ্ছা, বারাক ওবামা। হুম,
তখন এখানে কিন্তু একটা বন্দোবস্ত
হুম, হুম,
John Kerry.
হয়েছিল যে, হ্যাঁ,
John Kerry.
John Kerry, yes, John Kerry. এই জন কেরি কিন্তু অত্যন্ত শান্তিপূর্ণ একটা চুক্তি জন্য আলোচনা করেছিল, কিন্তু তখন তাদের টাইম প্রায় শেষ, সেই জন্য তারা কিন্তু করে যেতে পারে না এবং ট্রাম্প এসেই কিন্তু সেইটাকে বন্ধ করে রাখছে।
হুম, হুম, হুম,
তো সেই শান্তি চুক্তিটা ছিল যে তারা মিউচুয়ালি এই যে অবরোধগুলো, সেই অবরোধগুলো প্রত্যাহার করবে, ফিনান্সিয়াল কার্যক্রম চালাবে এবং ইরান কখনোই শান্তিপূর্ণ নিউক্লিয়ার প্রোগ্রামের বাইরে যাবে না।
হুম,
কিন্তু এই হকিশ, এই ইডিওসিনক্রেটিক ট্রাম্প আইসা আগে এসে তখনই তার একটা চেষ্টা ছিল যে ইরানের সাথে কোনো চুক্তি না করে ইরানের এই নিউক্লিয়ার ফ্যাসিলিটিকে ডিস্ট্রয় করা, সেই সময় পারে নাই।
হুম, হুম,
এবার এসেই কিন্তু এই প্ল্যানটা সে করেছে যে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি সে ধ্বংস করবে, কিন্তু সেই ধ্বংস করার জন্য সে প্রথম এখানে ভিজিট করে গেল, ভিজিট করে জাম্বো জেট টেট সেটা উপহার পায়ে নিয়ে গেল, নিয়েই সে গ্রিন সিগন্যাল দিয়েছে যে এই নেতানিয়াহু আর একটা ইডিওসিনক্রেটিক এবং পৃথিবীর ইতিহাসের জঘন্যতম কিলার, তাকে বলছে যে তুমি এখানে এখন অ্যাসল্ট করো, তুমি এখানে এখন অ্যাটাক করো। সেই জন্য this is a war between Iran versus Israel এবং আমেরিকা।
জি।
এবং আমি মনে করি যে ইরান এই যুদ্ধে প্রাথমিকভাবে ইরান জয়লাভ করেছে। ইরানের অ্যাপ্রিসিয়েশন ছিল মিলিটারি, আমি যেহেতু মিলিটারিতে চাকরি করেছি, মিলিটারিতে
ইরান জয়লাভ করেছে। আচ্ছা। এবং ইরান তো বলেছে আজকে যে হুঙ্কার দিল আপনাকে, যে হুঙ্কার দিল যে যতক্ষণ না পর্যন্ত নিঃশর্ত ক্ষমা চাইবে ইসরায়েল ততক্ষণ পর্যন্ত হামলা চলবে। আপনি মনে করেন কিনা ইরান সেই সক্ষমতা আছে যে যেভাবে এখন হামলাগুলো চালিয়ে যাচ্ছে?
আমার মনে হয় সাগর ভাই তাদের সেই সক্ষমতা আছে। কেন আমি বলছি যে মিলিটারিতে একটা কথা বলা হয় অ্যাপ্রিসিয়েশন।
হুম।
যে কোনো যুদ্ধ, যে কোনো অপারেশনে যাওয়ার আগে একটা অপারেশন, একটা অ্যাপ্রিসিয়েশন করা হয়। সেই অ্যাপ্রিসিয়েশনে শত্রু শক্তি, নিজের শক্তি, শত্রুর দুর্বলতা, নিজেদের দুর্বলতা, এইগুলো সব অ্যাসেস করা হয়।
হুম।
তো ইরান নিশ্চয়ই বসেছিল না যে ইসরায়েল কখনো না কখনো এই ঘটনা ঘটাবে, কারণ ইরান যদি নিউক্লিয়ার পাওয়ার হয় তাহলে
হুম। হুম। হুম।
যদি if that does not happen, তাহলে প্রথম কিন্তু অ্যাটাক হবে ইসরায়েলের উপরে। এটা খুব ভালো করে জানে এবং ইসরায়েল যে মিলিটারি আউটপোস্ট সেটাও জানে।
হুম।
তাহলে তারা যে ইসরায়েল যদি আক্রমণ করে তার পিছনে যে ওয়েস্টার্ন পাওয়ার থাকবে, বিশেষ করে আমেরিকা থাকবে, সেটা নিশ্চয়ই ইরানের মিলিটারি স্ট্র্যাটেজি যারা এই অ্যাপ্রিসিয়েশন করেছে তারা নিশ্চয়ই সেটা বিবেচনায় নিয়েছে।
হুম।
না হলে আপনি দেখেন 2500 কিলোমিটার দূরে যায় কিভাবে পিন পয়েন্ট করে, তারা তো সেই মিসাইল বা তারা সেই মিসাইল তো তারা তাদের আর্সেনালে, তাদের যে ভান্ডার, অস্ত্র ভান্ডার, সেইখানে তো তারা আনতে পেরেছে, তারা তো সেই সংযোগ করতে পারছে।
এক্সাক্টলি।
এবং আজকে রাশিয়াতে যতগুলো ড্রোন গেছে সেই ড্রোনগুলো তো তারা রপ্তানি করেছে। তো যার জন্য আমি মনে করি যে এটা এত সহজ হবে না এবং এটা এত সহজ হবে না।
হুম। এবং এগুলি সবই সেলফ প্রডিউসড। তারা অন্য কোথাও থেকে আনতে হবে ব্যাপারটা তা না।
সর্বশেষ কথাটা বলি যে এই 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 তথাকথিত যে বিগ পাওয়ার গুলা, মানে বিগ ফাইভ যেটাকে বলে, যাদের নিউক্লিয়ার পাওয়ার আছে, অফিসিয়াল নিউক্লিয়ার পাওয়ার, তার ভিতরে রাশিয়া একজন।
হুম।
এবং রাশিয়া বলেছিল যে কিয়েভ তারা 24 ঘন্টার ভিতরে দখল করবে। তো 24 ঘন্টার ভিতরে দখল করতে পেরেছে?
হুম।
এখন কয় বছর হয়েছে? সো মডার্ন ওয়ারফেয়ারে it's not that easy.
প্রায় ২ বছরের কাছাকাছি। হুম।
এখন পর্যন্ত আমি মনে করি যে ওয়ার্ল্ড সিম্প্যাথি এবং জনগণের সিম্প্যাথি, বিশ্ব সিম্প্যাথি ইরানের পক্ষে।
যাক। ইরানের পক্ষে আছে।
এবং এই যুদ্ধ আমি মনে করি আর বেশি আগাবে না। নিউক্লিয়ার যুদ্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই মুহূর্তে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলে একটা মিটিং চলছে এবং জেনেভাতেও একটা মিটিং চলছে। তো এইটা ওয়ার্ল্ড বডি যারা আমেরিকার ভিতর থেকে জেগে উঠছে এবং ওয়ার্ল্ড বডিও জেগে উঠছে বলে আমি মনে করি।
ঠিক। এখন পর্যন্ত আপনি মনে করেন যে ইরানের বিজয় রয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।